নৌ বিদ্রোহ। 1946 খ্রিস্টাব্দের 18 থেকে 23শে ফেব্রুয়ারি বোম্বাই নৌ বিদ্রোহ ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের উপর আঘাত করেছিল। খাবারের খারাপ মান, বর্ণ বৈষম্যের অপমানের বিরুদ্ধে 18ই ফেব্রুয়ারি তলোয়ার জাহাজের সেনারা ধর্মঘট করেন। তাদের দাবি ছিল ভালো খাবার ও বেতনের সমতা। তার পাশাপাশি আজাদ হিন্দ বাহিনী ও অন্যান্য রাজবন্দীদের মুক্তির দাবিও তারা তুলেছিলেন। সমস্ত রাজনৈতিক দলের পতাকা তারা জাহাজের মাস্তুলগুলিতে উড়িয়ে দেন। কিন্তু ব্রিটিশ প্রশাসন চূড়ান্ত দমন নীতির মাধ্যমে নৌ বিদ্রোহকে থামানোর চেষ্টা করে। ফলে ধর্মঘটে প্রতিবাদ দুটোই সংঘর্ষের রূপ পায়। নৌ বিদ্রোহীদের সমর্থনে ভারতের নানা জায়গায় ছাত্র, যুব ও সাধারণ মানুষেরা পথে নামেন। অথচ কংগ্রেস বা মুসলিম লীগ নৌ বিদ্রোহীদের থেকে সমর্থন সরিয়ে নেয়। এমনকি মহাত্মা গান্ধী ওই বিদ্রোহের বিরোধিতা করেন। আজাদ হিন্দ বাহিনীর মতোই নৌ বিদ্রোহীরাও ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংঘবদ্ধ হয়েছিলেন, ফলে তাদেরই ওই একই সম্মান প্রাপ্য।